সাহাবীগণ বলেন, আল্লাহর নবী গো, আগের যুগের উম্মতেরা ছিল, এরা বৈরাগিত্ব জীবন যাপন করত, এরা সন্ন্যাসী জীবন যাপন করত, পরিবার থেকে আলাদা হয়ে যেত। এরা কি পরিমাণ ইবাদত করত এর তো কোনো হিসাব নাই। আল্লাহর বান্দা মুস্তাদরাকে হাকিমের মধ্যে বর্ণনা আসে, আল্লাহর বান্দা ইবাদত করার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন, একাধারে পাঁচ শত বছর ইবাদত করেছেন। আল্লাহর বান্দা সমুদ্রের একটা দ্বীপের মধ্যে চলে গেলেন, চতুর্দিকে পানি আর পানি, চতুর্দিকে পানি, বাড়িতে আসতে পারেন না, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। দ্বীপের মধ্যে ইবাদত করেছেন পুরা পাঁচ শত বছর। আর জোরে বলেন, কত বছর? পাঁচ শত বছর ইবাদত করেছেন। এবার পাঁচ শত বছর যদি কেউ ইবাদত করে তো কি মনে করেন, মোটামুটি তো জান্নাত কনফার্ম। মাতুন না আপনারা, জান্নাত তো মনে মনে কনফার্ম না? পাঁচ শত বছর আমি ইবাদত করলাম, তাও কেমন ইবাদত? লোক দেখানোর কোনো মনোভাব ছিল না, লোক দেখানোর কোনো ইচ্ছা ছিল না, একদম খালিস আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহর বান্দা যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, তুমি আমার দয়া গুণে জান্নাতে প্রবেশ করো। আল্লাহর বান্দা বলে, আল্লাহ বলবি ইবাদতি, আমার ইবাদতের কারণে আপনি আমাকে জান্নাত দেন, আমি তো ইবাদত করতে কম করি নাই, এখনো কেন আপনার দয়া গুণে জান্নাতে যাব? আমার ইবাদতের জোরে আমাকে জান্নাত দেন। আল্লাহ বলেন, এখনো বুঝতে পারো নাই, বালবি ফাদলি, আমার দয়া গুণে জান্নাতে যাও। আল্লাহর বান্দা বলে, আল্লাহ না না, বালবি ইবাদতি, আমার ইবাদতের বিনিময়ে আপনি জান্নাত দেন। আল্লাহ বলেন, না না, বালবি ফদলি, আমার দয়ার বিনিময়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহর বান্দা বলেন, না না, আল্লাহ তাআলা আপনি আমার ইবাদতের বিনিময়ে জান্নাত দেন। আল্লাহ বলেন, সত্যি যদি তুমি ইবাদতের বিনিময়ে জান্নাতি হতে চাও, তবে আমি আল্লাহ তাআলা তোমার সাথে কিছু দর কষাকষি করি। কি দর কষাকষি করব? শুধুমাত্র একটা জিনিসের বিনিময়ে তোমার কাছ থেকে চাইব। আমি আল্লাহ তোমাকে বানাইলাম, এটার বিনিময়ে নিচ্ছি না, তুমি ছোট্ট ছিলে কিছুই করতে পারতে না, আমি আল্লাহ ওই সময় তোমাকে আকল দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, ওইটার বিনিময়ে তোমার কাছ থেকে নিব না। বান্দারে, তুমি হাঁটতে পারতে না, তোমার হাত চলতো না, আমি আল্লাহ আস্তে আস্তে তোমার হাতের মধ্যে শক্তি দিলাম, পায়ের মধ্যে শক্তি দিলাম। আমি আল্লাহ পাক এটারও বিনিময় নিব না, আমি আল্লাহ পাক তোমাকে আস্তে আস্তে বড় বানাইলাম, তোমার জ্ঞান আসলো, তোমার বুদ্ধি বাড়লো, তোমার বিবেক বাড়লো, তারও বিনিময় নিব না। তুমি আমার ইবাদত করেছো, আমি তোমাকে রিজেক্ট দিয়েছি, তারও বিনিময় নিব না। তবে তুমি যে পাঁচশত বছরের ইবাদত করেছো, ওই পাঁচশত বছরের ইবাদত করার সময় তুমি যে দ্বীপের মধ্যে চলে এসেছিলে ওই দ্বীপে তো মিঠা পানি ছিল না, মিষ্টি পানি ছিল না, সাগরের পানি তো লোনা পানি, লবণাক্ত পানি। লবণাক্ত পানি যদি হয় পান করা যায় না। আবার লবণাক্ত পানির মধ্যে তো কোনো গাছগাছালিও উদিত হয় না। কথা বলেন ঠিক কিনা? তোমার জন্য কোনো রিজিকের ব্যবস্থা ছিল না, তুমি গিয়ে আনতেও পারতে না, কেউ তোমার কাছে পৌঁছাতেও পারতো না। কিন্তু আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম তোমার জন্য একটা ডালিম গাছ উঠাইয়া দিয়েছিলাম। প্রতিদিন প্রতিদিন একটা করে ডালিম ধরতো আর তুমি ডালিম খাইতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার জন্য একটা মিষ্টি পানির ঝর্ণা আমি আল্লাহ প্রবাহিত করেছিলাম। প্রতিদিন তুমি এক গ্লাস মিষ্টি পানি পান করতে রে বান্দা। পাঁচশত বছরের একটা ডালিম এবং এক গ্লাস মিষ্টি পানির বিনিময় নিব না, শুধু একটা দিনের এক গ্লাস মিষ্টি পানি আর একটা ডালিমের বিনিময়ে তুমি আমাকে দিয়ে যাও। তোমার ইবাদত থেকে একটা ডালিম এবং এক গ্লাস মিষ্টি পানির বিনিময়ে তুমি আমাকে দিয়ে যাও। আল্লাহর বান্দা বলে, আল্লাহ পানির দাম কত আর ডালিমের দাম কত? আল্লাহ বলেন, তা তো আমি বলবো না, ডালিমকে জিজ্ঞাসা করে নাও। ডালিম বলে, আল্লাহ আমি একটা ডালিমের বিনিময় হলো তিন শত বছরের ইবাদত। আর জোরে বলেন কত কত? আরে আখিরাত, ওইখানে কোনো টাকা পয়সার লেনদেন চলে না, ধানের লেনদেন চলে না, কোনো ধরনের দুনিয়াবি পণ্যের লেনদেন চলে না। ওইখানে লেনদেন চলবে আমলের লেনদেন। আল্লাহ রসুল কথায় কথা বেড়ে যাচ্ছে, কষ্ট দিয়েছেন আপনাদের? হ্যাঁ, ঘুম টুম আইছেন একটু? হ্যাঁ আইসে না একটু? হ্যাঁ একটু আইসে তো, একটু জোরে জোরে একবার তাকবীর দেন, আল্লাহু আকবার। দুইটা হাত উঁচু করে আল্লাহু আকবার। হ্যাঁ আমি অসুস্থ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা আমার, তোমরা কি জানো আতাদরুনা মানিল মুফলিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, তোমরা কি জানো কোন ব্যক্তি মুফলিস, কোন ব্যক্তি দরিদ্র, কোন ব্যক্তি গরিব? আমরা তো চিনি সমাজে যেই ব্যক্তির কোনো কিছুই নাই তাকেই তো দরিদ্র বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, আতাদরুনা মানিল মুফলিসু, দরিদ্র মানুষ কি তোমরা কি চিনোনি? আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, নবীজি গো অবশ্যই চিনি। মাল্লা দিরহাম লাহু ওয়ালা দিনার, যে ব্যক্তির দিরহাম নাই দিনার নাই, যে ব্যক্তির টাকা পয়সা নাই, ওই ব্যক্তি তো হইল দরিদ্র মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, ওই ব্যক্তি দরিদ্র নয়, দরিদ্র তো ওই ব্যক্তির নাম যে ব্যক্তি আমলের বড় একটা গাঠি নিয়ে, গাঠি বুঝেননি আপনারা, আমলের বড় একটা গাঠি নিয়ে, বড় স্তূপ নিয়ে আল্লাহর বান্দা এসেছে, কিন্তু আমল যেহেতু নিয়ে এসেছে, কিন্তু ঘটনা ঘটায় আসছে, লতামা হাদা ওয়া শাতামা হাদা, কাউকে গালি দিয়ে এসেছে, কাউকে থাপ্পড় দিয়ে এসেছে, কারোর উপর জুলুম করেছে। আল্লাহ রাসূল বলেন, ওই মানুষগুলো যারা তার দ্বারা আক্রান্ত হয়েছে, কষ্ট পেয়েছে, ওই মানুষগুলো আসবে আর বলবে, আল্লাহ আপনার বান্দা পৃথিবীতে থাকতে আমাদেরকে কষ্ট দিয়েছিল, আজকের দিনে আমরা বিনিময় নিতে চাই, প্রতিশোধ নিতে চাই। আল্লাহ বলেন, কি প্রতিশোধ নিবা? আল্লাহর বান্দার বলেন, আল্লাহ ওই ব্যক্তি আমল দিক, আমাদেরকে আমল দিক। আল্লাহর বান্দা আমল দিতে থাকবে, আমল দিতে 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 যখন দেখা যাবে আর আমল নাই, আমল শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, ওই লোকগুলোর গুনাহ তার কাঁধে আল্লাহ তাআলা সোজা করে দিয়ে দিবেন, তার কাঁধে আল্লাহ পাক গুনাহ বোঝা উঠায় দিবেন। আল্লাহ রাসূল বলেন, আমল যা ছিল তা খতম হয়ে গেল, গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেল। অনেক আমল নিয়ে এসেছিল কিন্তু ধরে রাখতে পারলো না। আল্লাহ রাসূল বলেন, তার মতো দরিদ্র আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইবার আল্লাহর ওই মাখলুক ডালিম বলে, আল্লাহ আমার বিনিময় হইল তিনশত বছরের ইবাদত। ফানিকে আল্লাহ জিজ্ঞাসা করলেন, পানি রে তোমার বিনিময়টা কত? ফানি বলে, আমারও বিনিময় হলো পুরা তিনশো বছরের ইবাদত। মসজিদের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর সামনে দাঁড়ায় যখন আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন, নামাজ দুই রাকাতের মধ্যখানে কোনো কথা বললেন না। আল্লাহর নবী বলেন, উম্মত, ওই দুই রাকাত নামাজের কি পরিমাণ দাম? পয়গম্বর বলেন, দুই রাকাত নামাজের কারণে অতীত জীবনে যত গুনাহ করেছেন সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মাত্র কয় রাকাত নামাজের মাধ্যমে? দুই রাকাত নামাজের মাধ্যমে অতীত জীবনের সবগুলো গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, কোন মানুষ যদি আল্লাহর কোন মসজিদের মধ্যে বসে থাকে, এক নামাজের পরে যদি আরেক নামাজের জন্য অপেক্ষা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত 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 জোরে কোন, ইন্না মান ইয়াতাদি ওয়া ইয়াকসিবু ইসমা ওয়াজনা মিসকালি যাররাতিন সায়ারাহু।
ইউজাযা বিফআলিহি শাররি শাররা ওয়া বিফআলিল জামিলি আইদান জাযাহু হাকাযা কওলুহু তাবারাকা রাব্বি ফি ইযা যুলজিলাত ওয়া জাল্লা সানাহু। আল্লাহর এখানে কোনো ধরনের বেইনসাফি আসেনি। জোরে বলেন, জোরে বলেন, আল্লাহর এখানে কোনো বেইনসাফি নাই। আল্লাহ বলবেন, রে বান্দা এবার দিয়ে যাও, তুমি তো বলেছো তোমার ইবাদতের বিনিময়ে তুমি জান্নাতে যেতে চাও, দেখো না কোন ইবাদত আর পাওয়া যায় কিনা। এক ডালিমে তিনশো ইবাদত, আর আছেই মোট কত? দুইশো। এখন ফানিয়ে কয় আমারও তিনশো, আল্লাহকে কত আছে? কত? আরে আসিল তো পাঁচশো। এখন ডালিমেও তিনশো, পানিও তিনশো, কত হইছে এখন? আসিল কত? এখন ঘাটতি কত? ফোনজি ধরছে? আরে জোরে কর না, ফোনজি ধরছে নি? পুঁজিতে ধরছে। আল্লাহ পাক বলেন এইবার জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা আল্লাহর কাছে মাথা নত করবে আর বলবে, আল্লাহ এতদিন বুঝতে পারি নাই, সত্যি আপনার দয়া ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারে না। মালিক, আজকে বুঝতে পেরেছি আপনার দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না। আমি আপনার সামনে সেজদায় অবনত হয়ে গেলাম, একটু মেহেরবানি করো আর নিজের দয়ায় আমার জন্য জান্নাতের ফয়সালা করে দাও। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, যে কথা বলছিলাম, দুনিয়ার কোন মানুষ যদি এত বেশি ইবাদত করে, আল্লাহ নবীজির সাহাবীগণ বলেন, নবীজি গো, বনি ইসরাইলের মানুষ এত বেশি ইবাদত করেছে, এত বেশি ইবাদত করেছে, ওই মানুষগুলো পাঁচশত বছর পর্যন্ত বেঁচেছে, একশত বছর বেঁচেছে, দুইশত বছর বেঁচেছে, তিনশত বছর পর্যন্ত বেঁচেছিল, চারশত বছর পর্যন্ত বেঁচেছিল, ছয়শত বছর পর্যন্ত বেঁচেছিল।
আটশত বছর পর্যন্ত বেঁচেছে, নয় শত বছর পর্যন্ত বেঁচেছি। কিছু মানুষ তো এমনও ছিল যে মানুষ শুধু শুধু আল্লাহর ইবাদত করেছে একনিষ্ঠভাবে দুই শত বছর, পরিবারের খোঁজ নেয় নাই, স্ত্রী সন্তানের পিছনে সময় ব্যয় করে নাই, সামাজিকতায় কোনোদিন আত্মনিয়োগ করে নাই, সমাজ ছেড়ে দিয়েছি, সমাজ ছেড়ে দিয়েছি শুধু শুধু আল্লাহর ইবাদতের জন্য। এমন মানুষও তো আছে যে মানুষটার শুধু শুধু আল্লাহর ইবাদত দুইশো বছর, আল্লাহর ইবাদত তিনশো বছর। আল্লাহর নবীজি গো, কিন্তু ইসলামে তো নিষিদ্ধ, সন্ন্যাসী হওয়া যাবে না, বৈরাগী হওয়া যাবে না। লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে তো রাহবানিয়াত নাই, ইসলামে তো বৈরাগী নাই, ইসলামে তো সন্ন্যাসী জীবন যাপনের সুযোগ নাই। ওগো নবীজি, ইসলামের মধ্যে সন্ন্যাসী জীবন যাপন করা যায় না, পরিবার ছেড়ে যাওয়া যায় না। যা করো পরিবার নিয়ে করো, যা করো স্ত্রী সন্তানকে নিয়ে করো, এটাই তোমার ইবাদত। স্ত্রী সন্তান ছেড়ে দিয়ে ইবাদত করবেন, ওইটা আল্লাহর কাছে এমন গ্রহণযোগ্য হবে না। আল্লাহর নবীজি গো, কিন্তু ওই মানুষগুলো এমন ভাবে সন্ন্যাসী জীবন যাপন করেছে, তারা তো ইবাদত করতে করতে জান্নাতের বেশি বেশি তারা দাবিদার হয়ে যাচ্ছে, আমরা তো পারছি না। আল্লাহ রসুল বলেন, কেন পারবা না, কেন পারবা না, কেন পারবা না? আল্লাহর কোন বান্দা যদি এক নামাজের পরে আরেক নামাজের জন্য মসজিদের মধ্যে বসে অপেক্ষা করতে পারে, এরা শত বছর দুইশো বছর সন্ন্যাসী জীবন যাপন করে যে সওয়াব অর্জন করেছে, আল্লাহর কোন বান্দা আমার উম্মত যদি আল্লাহর ঘর মসজিদে বসে এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করে, তার আমলনামায় এর চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। কেন বলে আল্লাহর ঘর মসজিদের মধ্যে সে অবস্থান করেছে। আল্লাহর ঘর মসজিদের অবস্থানটা আল্লাহর কাছে এত দামি যে ওই অবস্থানের কারণে শত বছর দুই শত বছর সন্ন্যাসী জীবন যাপনের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক আমার উম্মতকে দান করবেন। আল্লাহু আকবার বলেন। বুঝেছেন আল্লাহর ঘর মসজিদটা কত দামি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নামাজ শেষ হয়ে গেল, আরেক নামাজের পর্যন্ত অপেক্ষা করা সম্ভব নয়, কিন্তু আল্লাহর বান্দা এত সহজে মসজিদ থেকে বের হতে চায় না। কিছুক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে অপেক্ষা করলো, যেখানে নামাজ পড়েছে এখানে অপেক্ষা করলো। আল্লাহ রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে থাকবেন আল্লাহর ফেরেশতারা আপনার কাছে আসবেন আর দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আয় আল্লাহ আপনি তাকে মাফ করে দেন এবং আপনি তার উপর দয়াবান হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা মসজিদের ভিতরে যখন কেউ বসে আর অপেক্ষা করে, আল্লাহর ফেরেশতারা তার মাথায় হাত রেখে আল্লাহকে বলেন, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তার উপর দয়া করেন, আল্লাহ তাকে রহম করেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। কি বুঝলেন? আল্লাহর ঘর মসজিদে যদি কেউ অবস্থান করে তবে তার জন্য এমন সওয়াব আর এমন ফজিলত আল্লাহ রাখছেন কিনা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কোন মসজিদের মধ্যে প্রবেশ করে, আল্লাহর কোন মসজিদের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহর কোন বান্দা যদি সেখানে বসে থাকে, আল্লাহ তাআলা বলেন, দেখো না দেখো না, আমার বান্দা আমার ঘরের মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, আল্লাহর ঘর মসজিদের মধ্যে যদি যেতে পারো, এই মসজিদের নাম বাইতুল মামুর। আল্লাহ তাআলার ফেরেশতারা যেই ঘরের তাওয়াফ করেন ওই জায়গাটার নাম হচ্ছে বাইতুল মামুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ঘর মসজিদে যদি প্রতিদিন আসতে পারো, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, কি পুরস্কার নিয়ে যাবে, কি পুরস্কার নিয়ে যাবে, কি পুরস্কার নিয়ে যাবে? বন্ধু আমার, বাবা আমার, ভাই আমার, আল্লাহর ঘর মসজিদে একবার তা শোনা। দুনিয়ার কত মানুষের দুয়ারে তো গেলাম, দুনিয়ার কত মানুষের কাছে তো হাত পাঠাইলাম, দুনিয়ার কত মানুষের কাছে তো ধর্ণা দিলাম, দুনিয়ার কত মানুষের বাড়িতে তো গেলাম। যখন ওই বিপদ পড়েছ, দুনিয়ার মানুষের কাছে হাত পেতেছ, কিন্তু আল্লাহর ঘরের দরজাটা তো তুমি চিনতে পারো নাই। আল্লাহর ঘরের দরজাটা তোমার জন্য খোলা ছিল, কিন্তু তুমি চিনতে পারো নাই। দুনিয়ার কত মানুষের ঘরে তুমি গিয়েছো, দুনিয়ার কত মানুষের দুয়ারে তুমি গিয়েছো, একবার আসো না দুনিয়ার সমস্ত দুয়ারগুলোকে লাথি মেরে আল্লাহর দুয়ারে আসো, আল্লাহর দুয়ারে আসো, আল্লাহর দুয়ারে আসো। আল্লাহ বলেন, তুই এসে দেখে না, দেখে না আমি আল্লাহ কি করি তোর জন্য। मैं तो माइल बाकरम हो कोई साइल ही नहीं, मैं तो माइल बाकरम हो कोई साइल ही नहीं, राह दिखलाए कैसे राह में मंजिल ही नहीं, राह दिखलाए कैसे राह में मंजिल ही नहीं। কি হয়ে গেল মানুষ আমার কাছে চায় না, কাকে পথ দেখাবো, কাকে পথ দেখাবো?
কাকে আমি দয়া করব, কাকে আমি রহম করব? কেউ তো আমার কাছে চায় না, আমার কাছে চায় না। আমার কাছে চেয়ে দেখো রে বান্দা, ও বাবা তুমি আমার কাছে চেয়ে দেখো, মুরব্বী হয়ে গেছো, আমার কাছে চেয়ে দেখো। যুবক, ডিপ্রেশনে ভুগিস না, ডিপ্রেশনে ভুগিস না, তোমার রিজিক নাই, রুজি নাই, তুমি আমার কাছে চাও, আমার কাছে চাও, আমার দুয়ারে আসো, আমার দুয়ারে আসো, আমার দুয়ারে আসো, আমার ঘরে তুমি একবার আসো, মসজিদে তুমি একবার আসো, মসজিদে তুমি একবার আসো, একবার এসে একবার তো দোয়া করো, আমার একবার তো তুমি চেয়ে দেখো। আয় আল্লাহ, আমি বড় অভাবী, আমি বড় অভাবী, আমার রিজিকের বড় সমস্যা, আমার অভাবের শেষ নাই, আমার বড় সমস্যা, আমি বড় পেরেশানির মধ্যে আছি। বান্দা তুই একবার আয়, একবার আয়, একবার আয়, আমার দুয়ারে আয়, আমার দুয়ারে আয়, আমার দুয়ারে আয়, আমার দরজায় তুমি একবার আসো, মসজিদ করে তুমি একবার আসো, আইসা তোর মনের কথাটা আমাকে খুলে বল, আমাকে খুলে বল। দেখ না আমি আল্লাহ তোর একটা জিনিসও একটা আবদারও আমি অফুরন রাখবো না। সুবহানাল্লাহ। আরে বলেন আল্লাহ দেন কিনা? হ্যাঁ, আল্লাহর ক্ষমতা আছে কিনা? আল্লাহর ক্ষমতা আছে। কই দুনিয়ার কত দুয়ারে তো ঘেলি তুমি পাইছো? দুনিয়ার কত দুয়ারে তো ঘেলা, দুয়ারে যাওয়ার পরে ওরা তো তোমাকে সুযোগ দেয় নাই। আল্লাহ নবীর আমল, আল্লাহ নবী যেহেতু এমন ছিলেন, আপনার মতো আমার মতোই তো মানুষ ছিলেন, কিন্তু মর্যাদার ক্ষেত্রে আল্লাহ এমন উপরে রসুলকে নিয়েছেন, দরা ছোঁয়ার বাহিরে, দরা ছোঁয়ার বাহিরে। সুবহানাল্লাহ বলেন। আমার যেমন মুসিবত ছিল, পয়গম্বরেরও মুসিবত আছে। আমার যেমন মুসিবত ছিল, পয়গম্বরেরও মুসিবত ছিল। এই জন্য তো আপনি তো আপনার এলাকায় বসবাস করেন, এলাকা ছেড়ে যেতে হয় নাই, কিন্তু রসুল তো এলাকায় থাকতে পারেন নাই, এলাকা ছেড়ে চলে যেতে হয়েছে। বলুন না, মুসিবত আপনার বেশি না রসুলের বেশি ছিল? হ্যাঁ, রসুলের বেশি ছিল। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুন সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহর পয়গম্বর বলেন, সবচেয়ে বেশি মুসিবতের সম্মুখীন হন নবী রাসূলগণ, অতঃপর সুম্মা সালিহুন, নেককার মানুষ, সুম্মাল আমসালু ফাল আমসাল, অতঃপর যারা যত বেশি নিকটবর্তী আল্লাহর ওলিদের, তারা বেশি বিপদ বিপদের সম্মুখীন হয়। আল্লাহ রাসূল বলেন, রাসূলের আমল ছিল, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবীজি যখনই মুসিবতের সম্মুখীন হয়ে যেতেন, সঙ্গে সঙ্গে পয়গম্বর মসজিদে ঢুকে যেতেন, যতক্ষণ পর্যন্ত মুসিবত শেষ হতো না মসজিদ থেকে বের হতেন না। সুবহানাল্লাহ।
জোরে বলেন, বুঝছেন? কিন্তু আমার মুসিবতের সময় আমি তো আল্লাহকে ডাকাটাই ভুলে যাই। আমি মুসিবতের সম্মুখীন যখন হয় আল্লাহকে ডাকা ভুলে যাই, আল্লাহকে ডাকতে পারি না, আল্লাহকে ডাকতে জানি না। হ্যাঁ, দুনিয়ার মানুষের কাছেও চাও, কিন্তু প্রথম চাওয়াটা হবে কার কাছে বলেন? জোরে বলেন। সারি দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान है, सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। আল্লাহু আকবার বলেন। আমাদের কি ভয় আছে বলেন? যখন আল্লাহই আমাদের রহমান হিসাবে আছেন, আর কি কোনো ভয় আছে আমাদের? আর তো আমাদের আর কোনো ভয় নাই। তো মসজিদ তো খোলা আছে, আল্লাহর ঘর মসজিদে যাও না, গিয়ে চাও না, কই এমন কোনোদিন তো দেখা যায় না। কিছু যুবক, কিছু মুরব্বী এক্সট্রা টাইমে আল্লাহর ঘর মসজিদের একটা কোনায় কান্না করছে, মনের কথা খুলে বলছে, এমন তো পাওয়া যায় না। মাতুন আপনারা, এমন তো পাওয়া যায় না। অথচ এমন পাওয়া যাওয়ার কথা তো ছিল। আসো না তুমি তোমার রবের ঘরে, আইসা বলো না মনের কথাটা খুলে বলো। আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ আমি আপনার কাছে এসেছি, আপনি ছাড়া তো আমাদের কোনো মাবুদ নাই, আপনি মেহেরবানি করে সবগুলোর সমাধান করে দেন। বলে তো দেখো, আল্লাহর জন্য সমাধান করা কোনো ব্যাপার নয়, ঠিক না বে ঠিক? আল্লাহ তো সমাধান করে দিবেন। কোন মানুষ আল্লাহর কাছে চাইলো আর ঠকলো বলেন? কেউ আছে? মাতুন আপনারা, কেউ আছে? কেউ আছে? কেউ আছে? কোন মানুষ আল্লাহর কাছে চেয়ে ঠকছে? হাত তুলো। আল্লাহর কাছে চাইছো আর ঠকছো, হাত তুলো দেখি। কেউ ঠকছে কোনোদিন? ঠকে নাই, তো কেন চাও না ভাই? আল্লাহ বলেন, উদুনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমার দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। কে কবুল করে নিবেন? তোমার জমিনে ফসল নাই, আল্লাহর কাছে চাও, আল্লাহ ফসল দিবেন। তোমার ঘরে ভাত নাই, আল্লাহর কাছে চাও। তোমার রিজিক নাই, তোমার রুজি নেই, তোমার সন্তান প্রবাসী আছে কিন্তু রুজি নাই, রুজি আছে কিন্তু কফিল টাকা দেয় না, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও, বিশ্বাস রেখো আল্লাহ তোমার ধারণার চাইতে বেশি তোমাকে দিবেন। সুবহানাল্লাহ। আসেনি ধারণা?
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলছেন তোমার রব তোমাকে অচিরেই এমন দিবেন, এমন দিবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ভুল বলছেন আল্লাহ না বিশ্বাস আছে? কোন মানুষ আল্লাহর কাছে চাইলো আর পাইলো না। এজন্য কোনদিন মায়েদেরকে বলছি, যেই মায়েরা আমাদের কথাগুলো শুনছেন, নিরাশ হইও না জীবন থেকে। এই জীবন তো কিছুই না, এই জীবনে কষ্ট থাকবেই, দুঃখ থাকবেই, নিরাশ হইও না। আল্লাহর ওয়াদা আছে, আল্লাহর ওয়াদা আছে, ইন্নামাল উসরি ইউসরা। উলামায়ে কেরামদের কাছে আপনারা দোয়া চান, ওনাদের কি কোনো মুসিবত নাই? ওনাদের তো মুসিবত আছে, কিন্তু ওনারা কার কাছে বলেন? আল্লাহর কাছে বলেন। কোন সময় বলেন? বলে আল্লাহর কাছে বলারও টাইম আছে। সুবহানাল্লাহ বলেন। ইন্না দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আযান এবং ইকামতের মধ্যখানে দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। সুবহানাল্লাহ। সদকার পরে দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। সুবহানাল্লাহ। সদকার পরে দোয়া ফিরাইয়া দেওয়া হয় না। মাশাআল্লাহ, অনেকই তো কথা হইল, কথা যা বলার তো উলামায়ে কেরাম বলেছেন। আমিও সর্বশেষ মোটামুটি যে কথাগুলো বলার দরকার আমার জন্য, আমার জন্য, আমার জন্য আমি বলছি, যেটা আমি আমাকে ওয়াজ করছি রে ভাই, আপনি আপনাকে ওয়াজ করেন, সাথে আপনাদেরকেও আমি কথাগুলো বলে গেলাম। আমাদের রবের দিকে আমাকে ফিরে যাওয়ার দরকার, ঠিক না বে ঠিক? মাথুন না রে বা, বুঝুননি রে বা আমরার মাত মাথুন না, আমরার মাত ইতা বুঝুননি আপনারা। আল্লাহর কাছে আল্লাহর দিকে ফিরিয়া যাওয়ার দরকার আসেনি? যাইতাম নি আল্লাহর দিকে ফিরিয়া? জীবন তো আর কয়দিন রে ভাই, এখন তো জীবন বাটা দরিলাম না নি, মাথুন না, বাটি তো দরিলাম না নি, এখন তো আল্লাহর দিকে ফিরে যাওয়ার দরকার।